আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। বাহিরে প্রচুর বৃষ্টি, আমরা যারা শহরে আছি তারা তো অনেক আরামেই আছি, আর যারা গ্রামে আছে তাদের অনেক কষ্ট। বৃষ্টি তো একটুও কমে না, আর গ্রামে যারা আছে বাচ্চা টাচ্চা নিয়ে তাদের অনেক কষ্ট হয়। আর আমরা শহরে আছি, রান্না বান্না করতেছি, খাচ্ছি দাচ্ছি, আমরা চাইলেও কিছু করতে পারবো না, কিছুই করার নাই। তাহলে চলেন আমি আজকে কি কি রান্না করি আপনাদের সাথে শেয়ার করি। আমি আজকে প্রথমে ডাটা শাক নিছি, সবুজ ডাটা শাক নিছি। এইটা আমি সুন্দর করে বাইছে পরিষ্কার করে নিছি। আর এখন কিন্তু শাকগুলো আমি অনেকবার ধুইছি আপনাদের দেখানোর জন্য যে আমি কিভাবে শাক ধুই। নিচে বড় একটা বল দিই, তারপরে জালি দিয়ে তারপরে শাকগুলো ভাসায় ভাসায় ধুই, নাহলে বালু যাইতে চায় না। এদিকে আমি মাছগুলাইও আমি লবণ আর লেবু মাখাই রাখছি, আর কলাগুলোও আমি ধুয়ে নিছি সুন্দর করে। কলা দিয়ে মাছ দিয়ে ভুনা করব। আর পেঁয়াজগুলো কাইটে নিচ্ছি। আমি সবসময় সবুজ শাকের ভিতরে আমি একটু পাকা মরিচগুলো বেছে দিই, কারণ কামড় পড়ে না বাচ্চারা শাক যখন খায়, এই জন্য। শুধু বাচ্চাদের না, বড় মানুষেরও যদি কামড় পড়ে তাহলেও কিন্তু অনেক ঝাল লাগে। এই জন্য আমি মরিচ সবসময় একটু লালটা দেওয়ার চেষ্টা করি। এদিকে মাছগুলাই আমি লবণ হলুদ মরিচের গুঁড়া মাখাই নিছি, আর এইগুলো আমি ব্লেন্ডার করে বেটে নেব। আর মাছগুলো আমার এক পিঠ হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টাই দিচ্ছি। মাছগুলো ভাজতেছিলাম আমি সরিষার তেল দিয়ে, এই জন্য ফেনা উঠতেছিল, পাশ দিয়ে পুড়ে গেছিলো, এই জন্য নাড়া দিয়ে মিশাই দিলাম। আমার পুরো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব আস্তে আস্তে করে, সাবধানে তুলে নিব যেন মাছগুলো ভেঙে না যায়। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি কলাগুলো ভেজে নিব এভাবে মাছের মতো। আমাদের গ্রামে যে কোনো সবজি দিয়ে যদি মাছ ভুনা করি তাহলে সবজিগুলোও এরকম তেলে ভেজে নেয়। তারপরে যেমন বেগুন, আলু, যে কোনো সবজি যদি আমরা মাছ দিয়ে ভুনা করি তাহলে আমরা এরকম তেল দিয়ে ভেজে নিই। এখন আমি ডাটা শাকগুলোর উপরে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো সিদ্ধ দেওয়ার জন্য। এদিকে কলাগুলোর এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টাই দিচ্ছি আমি। কলাগুলোও আমি সুন্দর করে মাছের মতো ভেজে নিব, তারপরে কলাগুলো আমি নামাই রাখবো। এদিকে আমি বাকি কাজগুলো করে নিচ্ছি। আমি পেঁয়াজটা ব্লেন্ডারে ব্লেন্ডার করে নিচ্ছি রসুন সহ। এই ফাঁকে দেখেন আমার কলাগুলো ভাজা হয়ে গেছে, কলাগুলো এখন সব আমি তুলে নিব। আর মশলাটাও কিন্তু আমার ব্লেন্ডারে ব্লেন্ড করা হয়ে গেছে, আমি এই যে দিয়ে দিলাম। আসলে এই যে উপরে দেখা যাচ্ছে কালো কালো, ওইগুলো হচ্ছে কলা, যে আমি লবণ মরিচের গুঁড়া মাখাইছি সেইগুলো ভাজার পরে এরকমের হয়েছে। এখন আমার মশলাটা আমার কষানো হয়ে গেছে। মশলাতে কিন্তু আমি তেল খুব কমই দিছি, যে তেলটুকুন ছিল সেই তেলটুকুনি দিছি, আর বেশি তেল দিই নাই, কারণ কলা আর মাছ যখন আমি তেল দিয়ে ভাজছি ওইগুলোর ভিতরে অনেক তেল আছে, এই জন্য আমি তেল একটু কমই দিছি। আর তেল বেশি খাইলে শরীরের জন্য ক্ষতি হয়। এদিকে আমি শাক বাগার দেবো। শাকটা বাগার দেওয়ার জন্য আমার পেঁয়াজ, মরিচ আর রসুন ভেজে নিছি, তার ভিতরে শাকগুলো দিয়ে দিলাম। শাক হয়ে গেছে অল্প আর পেঁয়াজ রসুন বেশি হয়ে গেছে। যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা like, comment, share করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।